জি প্লাস ফোর বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে একটি টু বিএইচকে ফ্ল্যাটের কিন্তু ট্যুর দেবো। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাওয়ার ব্যাকআপ, আপনার এটা থাকছে হচ্ছে আপনার মন্দির। গেটেড কমিউনিটির মধ্যে টু বিএইচকে ফ্ল্যাট কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো। আটশো পঁচিশ স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট সেকেন্ড ফ্লোরে অ্যাভেলেবেল থাকছে, কমপ্লিট রেডি টু মুভ কন্ডিশনে আপনার বিল্ডিং। নিচে পার্কিং এরিয়া আপনারা পেয়ে যাবেন, এখানে অটোমেটিক লিফট এবং C C T V, security, power backup, community hall কিন্তু আপনার অ্যাভেলেবেল থাকছে। এই হচ্ছে লিফট, লিফট কিন্তু কমপ্লিট ওয়ার্কিং কন্ডিশনে কিন্তু আপনার চলে এসছে। কমপ্লিট ফ্ল্যাটের ভেতরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একটা bedroom, complete ready to move কন্ডিশনে কিন্তু চলে এসছে। আর বিল্ডিংয়ের ছাদ আপনারা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আপনার বিল্ডিংয়ের ছাদ, দেখতেই পাচ্ছেন হিট ট্রিটমেন্ট এবং রুফ ট্রিটমেন্টের কাজ করে দেওয়া আছে, কমপ্লিট ফ্লোর টাইলস দিয়ে ফিনিশিং করে দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার ব্যালকানি, আর এটা থাকছে হচ্ছে আপনার কমপ্লিট ওয়াশরুম, কমন ওয়াশরুম আপনার থাকছে। এবং এটা থাকছে হচ্ছে আপনার কিচেন, দেখতে পাচ্ছেন কিচেনে অল ফিটিংস আপনার বসে যাবে। এবং এটা থাকছে হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম, এর সাথে আপনারা অ্যাটাচড ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, ক্রস ভেন্টিলেশন, লফট, কাপবোর্ডের পয়েন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, ওয়ার্ড্রবের জায়গা। আর এটা অ্যাটাচড ওয়াশরুম কিন্তু আপনার থাকছে। এখানে আপনারা যাবতীয় আপনারা ব্র্যান্ডেড কোয়ালিটি ফিটিংস কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কমপ্লিট সেকেন্ড বেডরুম আপনার থাকছে, খুবই রেডি টু মুভ কন্ডিশনে চলে এসেছে, খুবই সুন্দর আপনার লেআউটে ফ্ল্যাট। কমপ্লিট লিভিং ডাইনিংটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, খুবই ভালো কার্পেট এরিয়ার সাথে। আটশো পঁচিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট জি প্লাস ফোর বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে পাচ্ছেন মাত্র আঠাশ লক্ষ টাকায়। শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে মাত্র সেভেন থেকে এইট মিনিটসের ডিস্টেন্সে বাই অটো কামালগাছি ফ্লাইওভারের কাছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম ধরনের নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়মিত দেখবার জন্য। ধন্যবাদ।